নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় মুভি এক্সপ্লেন চ্যানেল প্রদীপের প্রহর আবারও স্বাগতম জানায়। আমরা আজ ডুব দেব এক জটিল ও ভাবিয়ে তোলার মতো গল্প, যে গল্পটি ভালোবাসার সুতোয় বাঁধা এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছে। যে ছবি নিয়ে আজ আমরা আলোচনা করব সেই ছবির নাম Saaree। এই সিনেমাটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের সমাজের এক নীরব বিপদকে চোখে আঙুল দেখিয়ে দেখিয়ে দেয়। চলুন শুরু করা যাক শাড়ির রহস্যময় পথ চলা। গল্পের শুরু হয় এক শাড়ি বাঁধা নিয়ে। আমাদের গল্পের কেন্দ্রে রয়েছে আরাধ্যা দেবী, এক ঝলমলে তরুণী। সে আজকালকার দিনের মতো একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার পোস্ট করা শাড়ির ছবি আর ভিডিওগুলো লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে। আরাধ্যা তার স্টাইল, তার সৌন্দর্য দিয়ে সবার চোখে এক নতুন স্বপ্ন বুনতে থাকে। কিন্তু কে জানতো এই স্বপ্নর আড়ালেই লুকিয়ে আছে এক দুঃখ। অন্যদিকে কিট্টু নামের এক ফটোগ্রাফার, যার জগৎ হঠাৎ করেই থমকে যায় আরাধ্যার এক শাড়িতে মোড়া ছবি দেখে। সেই ছবি যেন কিট্টুর মনে ও চোখের সামনে এক নতুন দরজা খুলে দেয়। আরাধ্যার প্রতি তার আকর্ষণ এতটাই তীব্র হয়ে ওঠে যে তা এক মুহূর্তের ভালোবাসা সীমানা পেরিয়ে উন্মাদনার রূপ নেয়। কিট্টুর মনে হয় আরাধ্যা শুধু তার। তার এই একতরফা আকর্ষণ তাকে আরাধ্যার পেছনে ছায়ার মতো লেগে থাকতে বাধ্য করে। আরাধ্যা তখনও বুঝতে পারে না এক অদৃশ্য জাল তাকে ধীরে ধীরে ঘিরে ধরছে। ভালোবাসার বিষ, অনুসরণ থেকে ভয়ঙ্কর শক্তি। কিট্টুর এই মোহ শুধু দেখাতে সীমাবদ্ধ থাকে না, সে দিনরাত আরাধ্যার প্রতিটি গতিবিধি অনুসরণ করতে শুরু করে। আরাধ্যা কোথায় যায়, কার সাথে দেখা করে, সব কিছুই কিট্টুর নজরে থাকে। তার এই অনুসরণ অস্বাভাবিকতার সীমা ছাড়িয়ে এক অসুস্থ শক্তিতে পরিণত হয়। আরাধ্যা যখন কিট্টুর এই অস্বাভাবিক আচরণ টের পায়, তখন সে স্বাভাবিকভাবেই তাকে প্রত্যাখ্যান করে। কিট্টুর কাছে এই প্রত্যাখ্যান ভালোবাসার অপমান ছাড়া আর কিছুই মনে হয় না। তার বদ্ধ বিশ্বাস, আরাধ্যাকে ছাড়া তার জীবন অর্থহীন। তার ভালোবাসা তখন এক ভয়ঙ্কর জেদের রূপ নেয়। আরাধ্যাকে পাওয়ার জন্য সে যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত থাকে। বিপদের ঘণ্টা, পরিবার ও পুলিশের পদক্ষেপ। কিট্টুর আচরণ যখন সব সীমা অতিক্রম করতে শুরু করে, তখন আরাধ্যার পরিবার আতঙ্কিত হয়ে ওঠে। তারা বুঝতে পারে কিট্টু একজন সাধারণ ভক্ত নয়, বরং এক মানসিক বিকারগ্রস্ত মানুষ, যে তাদের মেয়ের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আরাধ্যার বাবা মা এবং তার ভাই রাজা আরাধ্যাকে এই বিপদ থেকে রক্ষা করতে বদ্ধপরিকর হন। তারা দ্রুত কিট্টুর বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করে। পুলিশ কিট্টুকে দেখে কঠোরভাবে সতর্ক করে দেয় এবং আরাধ্যা থেকে দূরে থাকতে বলে। কিন্তু পুলিশের এই পদক্ষেপ কিট্টুর উন্মাদনাকে আরও উস্কে দেয়। তার মধ্যে এক অদ্ভুত জেদ কাজ করে। তার মনে হয় আরাধ্যাকে পুরোপুরি নিজের করে পেতে তাকে আরও চরম পদক্ষেপ নিতে হবে। এই পর্যায়ে এসে কিট্টু যেন তার নিজের সত্তার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। এরপর আসে এক ভয়ঙ্কর মোড়, অপহরণের জাল। যখন সব চেষ্টা ব্যর্থ হয় এবং আরাধ্যা কোনোভাবেই কিট্টুর প্রতি আকৃষ্ট হয় না, তখন কিট্টু তার চূড়ান্ত পরিকল্পনা কার্যকর করার সিদ্ধান্ত নেয়। তখন তার এই অসুস্থ ভালোবাসা তাকে এক ভয়ঙ্কর অপরাধের পথে ঠেলে দেয়। আরাধ্যাকে কিডন্যাপ করার এক জঘন্য পরিকল্পনা তৈরি করে। একদিন এক অন্ধকার রাতে কিট্টু তার পরিকল্পনা সফল করে। আরাধ্যাকে জোর করে কিডন্যাপ করে এক শুনশান স্থানে নিয়ে যায়। আরাধ্যার জীবন তখন এক দুঃস্বপ্নে পরিণত হয়। সে তখন বুঝতে পারে তার জনপ্রিয়তা, তার সৌন্দর্য আজ তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তার স্বপ্নের জগৎ এক মুহূর্তে এক বন্দিশালায় রূপান্তরিত হয়েছে। কিডন্যাপ করার পর আরাধ্যা নিজেকে কিট্টুর হাতের মুঠোয় বন্দি অবস্থায় দেখতে পায়। কিট্টু তাকে বোঝানোর চেষ্টা করে যে সে আরাধ্যাকে কতটা ভালোবাসে, কিন্তু আরাধ্যার কাছে এটা কোনো ভালোবাসা নয়, এটা এক ভয়ঙ্কর মানসিকতা, এটা এক ভয়ঙ্কর মানসিক অসুস্থতা। আরাধ্যা বুঝতে পারে এই বিপদ থেকে নিজেকে বাঁচাতে হলে তাকে নিজের বুদ্ধি আর সাহসের ওপর নির্ভর করতে হবে। সে কিট্টুর হাত থেকে পালানোর জন্য মরিয়া হয়ে ওঠে। তার প্রতিটি মুহূর্ত কাটে মুক্তির উপায় খোঁজার চেষ্টায়। অন্যদিকে আরাধ্যার পরিবার এবং পুলিশ পাগলের মতো তাকে খুঁজে বেড়াচ্ছে। তারা জানে না আরাধ্যা কোথায় আছে, কিন্তু হাল ছাড়তে রাজি নয়। এই সময় আরাধ্যা এবং কিট্টুর মধ্যে এক তীব্র মানসিক এবং শারীরিক লড়াই শুরু হয়। আরাধ্যা কীভাবে নিজেকে মুক্ত করে তা দেখতে হলে সিনেমা শেষ পর্যন্ত আপনাকে আটকে থাকতে হবে। অনেক বাধা পেরিয়ে আরাধ্যা কিট্টুর হাত থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হন।
Saaree এই সিনেমাটি শেষ হয় এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে। এই চলচ্চিত্রটি কেবল একটি থ্রিলার নয়, এটি সোশ্যাল মিডিয়ার অন্ধকার দিককে ফুটিয়ে তোলে, কিভাবে মানুষের ব্যক্তিগত জীবন উন্মুক্ত হয়ে যায় এবং কিছু মানুষ কিভাবে এই দুর্বলতার সুযোগ নেয়। তাই এখানে দেখানো হয়েছে। কিট্টু চরিত্র আমাদের স্মরণ করিয়ে দেয় অনলাইন জগতে তৈরি হওয়া অস্বাভাবিক আসক্তি কতটা বিপজ্জনক হতে পারে। এই মুভি তাই দেখিয়েছে। যদি গল্পটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।